সম্মানিত ভিউয়ার্স, এখানে একটা লাল কালারের বাছুর দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর। কাকা এটা আপনার নি?
হ্যাঁ।
কত দাম চাইতেছেন?
85।
85,000 দাম চাইতেছে এই ষাঁড় বাছুরটা। শাহিওয়াল না?
হ্যাঁ।
শাহিওয়াল ষাঁড় বাছুর, টেপাখোলা গরুর হাট, একটু ঘুরে ঘুরাই দেখাই।
50,000।
50,000 দাম কই দিছে না? আপনি ব্যাপারী?
হ্যাঁ।
কোথায় থেকে আসছেন?
এ হাট কৃষ্ণপুরতে।
হাট কেষ্টপুর থেকে আসছে কাকারা। আর একটু গরু দেখি আমরা, আরো গরুর দাম জানি। টেপাখোলা গরুর হাট হচ্ছে বৃহত্তম গরুর হাট। এখানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে গরু ওঠে এই হাটে, আর বিভিন্ন জায়গা থেকে গরু আসে। এই যে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি লাল কালারের। ভাই কত চাই দিচ্ছেন দাম? 86,000 না? গরুর সাইজ তো বড় আছে মোটামুটি। কোন জাতের এটা? কোন জাত? শাহিওয়াল। 86,000 দাম হইতেছে, দাম চাচ্ছে। দাম কত হইতেছে ভাই?
75 কয়।
75 কয়। আর একটু হইলে ছাড়ি দিবেন।
আর কিছু
আচ্ছা,
তাহলে আর করে দাবাতে জানা
টেপাখোলা গরুর হাট।
কিরে ভিডিও করছিস নাকি?
এ ভাই এই গরুটার দাম কত চাইলেন? এটা নেজ ধরলেন যেটা,
আরে ভাই কি ব্যথা কিনা নাই।
কত দাম চান? কত এটা? 105, 1,05,000 চাইতেছে। এটা শাহিওয়াল। আসলে কাদা হয়ে গেছে, প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে হাটের মধ্যে, কাদার জন্য হচ্ছে হাঁটা যাচ্ছে না। এখানে গরু আছে, এই যে কাকা পুরাতন ব্যাপারী টেপাখোলা হাটের। কাকা ওই কালাটা কত চাইতেছেন দাম? কালাটা
কালাটা 72 চাই।
72,000। কোন জাতের ওইটা?
হ্যাঁ,
শাহিওয়াল, 72,000। আর ওই যে কাকা যেটা নেজ ধরলো ওইটা 65,000 না?
এটা চাই 65। হ্যাঁ, দাম কম আছে আরো,
মানে বেচা কেনা হচ্ছে আপনার কথাবার্তার মধ্যে 50-52 দাম হইতেছে না?
50-52 দাম করে।
কাকা হচ্ছে কোন জায়গার ব্যাপারী?
হ্যাঁ, দুর্গাপুর।
দুর্গাপুর থেকে আসছে কাকা। আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে আরো অনেক গরু উঠছে টেপাখোলা হাটে, কাদার জন্য হচ্ছে অনেক কিছু করা যাচ্ছে না। এখানে কিন্তু এই বাছুরগুলো হচ্ছে একটু মিডিয়াম সাইজের গরু, এগুলো হচ্ছে আগামী কোরবানির জন্য খুবই ভালো মানের ষাঁড় বাছুর, মোটা তাজা আছে আর কালারও ঠিক আছে। একের মাল না? একের মাল। আচ্ছা, এই জায়গা 3-4টা বাছুর আছে ষাঁড় বাছুর, এইগুলো মোটামুটি ভালো পালার উপযোগী ষাঁড় বাছুর। আপনার নাকি এগুলা? কত দাম চাইতেছেন এই কর্নারেরটা? কিনছেন? এই তিনটাই কিনছেন? এটা কত দিয়ে কিনছেন?
তিনটা
এই তিনটা হচ্ছে টেপাখোলা হাট থেকে উনি হচ্ছে কিনছে 2,25,000 টাকা দিয়ে। মোটামুটি মিডিয়াম সাইজের গরু এগুলো। হ্যাঁ, সার বাছুর এগুলো কি পালার জন্য কিনছেন নাকি? আপনার বাসা কোথায়?
মাঝিকান্দা নগরকান্দা থানা। মাঝিকান্দা।
মাঝিকান্দা নগরকান্দা থানা। আপনাদের খামার আছে না?
না।
বাড়িতে পালার জন্য? আচ্ছা, বাড়িতে বসার জন্য এই তিনটা গরু কিনছে 3,25,000 না? 2,25,000। এই দুইটা তিনটা গরু পড়ছে 2,25,000। মোটামুটি ভালোই হয়েছে তিনটাই, মানে ইয়ে আছে। এই দুইটা তো একটু বড় বাপের ইয়ে আছে, ওইটা একটু ছোট, কিন্তু কালার ভালো আছে, ডক আছে গরু। কাকা এটা আপনার নাকি গরু? কত চাই দিছেন? 1,15,000। 1,15,000 টাকা দাম চাইতেছে। এটা হচ্ছে শাহিওয়াল না? শাহিওয়াল সার বাছুর, মোটা তাজা আছে, মোটামুটি ডক আছে গরুগুলা। দূর থেকে একটু দেখাই। এই যে হচ্ছে গরুর সাইজটা, ঠিক আছে? আর কাকা হচ্ছে গরুর মালিক। এটা কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
72।
72,000 টাকা দাম চাইতেছে। শাহিওয়াল না? ছোট মানের সার বাছুর যেগুলো শাহিওয়াল, 72,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আমি একটু ব্যাক করব, সামনের দিকে যাই। গরু দেখাইলাম মোটামুটি, কাদার জন্য হচ্ছে হাটে হাঁটা যাইতেছে না। টেপাখোলা গরুর হাট।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বড় হোক।
ভালো আছেন? ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাটে কিন্তু বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। এ ভাই কিনছেন নাকি এটা? বেচবেন না? দাম কত হইতেছে? 55। গরুর তো হারে গোয়া মরা।
এক জায়গা খুব থাকলে নেওয়া লাগবেন না।
কত দাম চাইতেছেন কাকা?
দাম চাইছে 52।
52,000। কোন জাত এটা? কোন জাত? দেশাল জাত। 52,000 টাকা দাম চাচ্ছে। টেপাখোলা গরুর হাট। এটা কত চাচ্ছেন কাকা? আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই সাইডে গরু দেখি। এখানেও সার বাছুর উঠছে মোটামুটি ভালো। এই যে একটা ছোট বাছুর, সার বাছুর। কত দাম চাইতেছেন কাকা এটা? 56,000 না? এটা শাহিওয়াল। শাহিওয়াল জাতের সার বাছুর 56,000। বয়স কয় মাস? 6 মাস বয়স। গরুটার পিছন পিছন দেখাই, সার বাছুর 55,000 টাকা দাম চাচ্ছে। ব্যাপারী না? ব্যাপারী। কোথায় থেকে আসছেন? বোয়ালমারি থেকে আসছেন। আচ্ছা, এটা কার লালটা ভাই? কত দাম চাই দিছে? 76,000 টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল, এটা অরিজিনাল পিওর শাহিওয়াল। গরুটা আমি দেখলাম ঘুরে, ক্যামেরা ওইভাবে দেখান যায় না, গরুর সাথে গরু লাগাই না তো এই জন্য হচ্ছে দেখান যায় না, তারপরে আমি দেখাইলাম। পিওর শাহিওয়াল 76,000 টাকা দাম চাচ্ছে, বেচা কিনি হচ্ছে কথাবার্তার মধ্যে নাকি ভাই? গরুর এই যে দেখেন গলার জলম টলম ঝুলেই না আছে। টেপাখোলা গরুর হাটে আসলে এরকম সার বাছুর অনেক পাওয়া যাবে। এটা দাম কত চাচ্ছেন? এই যে লালটা টকটকা লাল, 76। এটাও তো শাহিওয়াল না? এটাও শাহিওয়াল, 76,000 টাকা দাম চাচ্ছে। বয়স কয় মাস হবে?
এক বছর।
এক বছর হবে। এরকম।